সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি লা নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে সবাই বলেন মারহাবা। আর জবান খুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। আজকের মাহফিলে আসতে পেরে বসতে পেরে বাবা খুশি নাকি বেজার? খুশি হইলে মালিকের জবান, আমাদের জবান দিয়া মালিকের দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলুন না আলহামদুলিল্লাহ। ও আমার ভাইরা, বাবারা, বন্ধুরে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করার জন্য গো। আল্লাহ পাক বলে, বান্দা আমার শুকরিয়া আদায় করো, আমার নিয়ামতের আদায়, নিয়ামতের আদায়, নিয়ামতের শুকরিয়া আদায় করো। নিয়ামতের শুকরিয়া যখন আদায় করবা, আমি আল্লাহ দিন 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 তোমার নিয়ামত, তোমার ধন সম্পদ বাড়াইয়া দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। আসমান বানাইছে আল্লাহ আমাদের জন্য, জমিন বানাইছে আমাদের জন্য, ঠিক না বেঠিক? এত বড় আসমান, নাই কোনো খুঁটি, নাই কোনো ফালা, আসেনি? কথা কোন আসেনি? যে আল্লাহ আসমান ধরে রাখছে বিনা খুঁটি দ্বারায়, ওই আল্লাহ চাইলে আমি আপনি যদি আমল করতে পারি, নবীর মহাব্বত নিয়া, ভালোবাসা নিয়া যদি আমি আপনি আমল করতে পারি গো, ওই আমলে আমি আপনি পরকালে পার হইতে পারবো, বিশ্বাস আছে না নাই? আরো জোরে বলুন না, আছে না নাই? সবাই আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আরো জবান করুন আল্লাহু আকবার। কার নামে শুরু করতেছি বলেন? কার নামে? আল্লাহর নামে শুরু করতেছি। আমি যখন যেই কাজ করব ভালো কাজে শুরুতে বলতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম। যখন আপনি বিসমিল্লাহ বলে শুরু করবেন রে, ওই আপনার কাজটা ভালো হইতে থাকবে। সুবহানাল্লাহ। সবাই আমার সাথে পড়ুন, ওয়াস-সামাই যাতিল বুরুজ। আল্লাহু আকবার বলেন। এই যে কোরআনুল কারীম সূরা বুরুজ, কোন সূরা? সূরা বুরুজ। আমার ভাইরা বাবারা বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন বলতেছেন, ওয়াটা হইল ওয়ায়ে তাসমিয়া। আমার ভাইরা বাবারা বন্ধুরা, আল্লাহ বলেন ওয়াস-সামাই যাতিল বুরুজ, আসমানের মধ্যে যে রাতের বেলা যখন আমরা যখন সন্ধ্যা হয়ে যায়, আকাশের মধ্যে তাকায় দেখি গো ছোট ছোট তারা মিটি মিটি জ্বলে, ঠিক না বে ঠিক? দেখছেন নি তারা আকাশে কত সুন্দর সুন্দর করে তারকা জ্বলে, তারকারা যে তারকা জ্বলে, তারকা জ্বলে, কত সুন্দর মিটি মিটি আলো দেয়। আমরা অনেকে ছোটকালে আমরা বলছি ওই যে আকাশে তারকা আছে, তারকাগুলো আমরা গণবো 1 2 3 4 5 6 10 11 12, আর গণতে পারে না, ঠিক নেই? গণা সম্ভব নেই। ও বন্ধুরে আমার, ও আমার ভাইরা বাবারা বন্ধুরে আমার, মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে ওয়াস-সামাই যাতিল বুরুজ, আমার আল্লাহ বলে ও তারকাওয়ালা আসমানের কসম, জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ সূরা বুরুজের 2 নম্বর আয়াতের মধ্যে বলে ওয়াল ইয়াউমিল মাউউদ।
আল্লাহু আকবার।
আরো জবান খুলে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে কিয়ামতের দিবসের কসম, কিয়ামত কি আমাদের সামনে নাকি চলে গেছে?
সামনে।
কথা কোন, সামনে না চলে গেছে? ওই কিয়ামতের ময়দানে উঠা লাগবে গো, আমার আপনার কিয়ামতের ময়দানে উঠা লাগবে নি? কথা কোন, উঠা লাগবে নি? কি নিয়ে উঠবেন, কি নিয়ে উঠবেন রে বন্ধু? কি নিয়ে উঠবেন, কি নিয়ে উঠবেন, কি নিয়ে উঠবেন? যদি নামাজ পড়তে পারেন, যদি রোজা রমজান শরীফের রোজা রাখতে পারেন, হক হালাল পথে চলতে পারেন, নবীর মহাব্বত নিয়ে ভালোভাবে আমল করতে পারেন, ওলি আল্লাহকে মহাব্বত কইরা ওলি আল্লাহর তরিকতের নিয়ম অনুযায়ী যদি আমি আপনি আমল করতে পারি গো, আশা করা যায় পরকালে আমি আপনি নাজাত পাইতে পারি কি পারি না? আরো জবান খুলে বলুন, পারি কি পারি না? আমার ভাইরা বাবারা বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের 3 নম্বর আয়াতের মধ্যে বলে ওয়াশাহিদিন ওয়া মাশহুদ। জোরে করে আল্লাহু আকবার। আমার আল্লাহ বলে জুমার দিনের কসম, আরাফার দিনের কসম। জোরে করে আল্লাহু আকবার। আর জবান খুলে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ জুমার দিনের কসম খেয়ে বলেছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন হাকামুল হাকিম আরাফার ময়দানের কসম খেয়ে বলেছেন। কি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন? বলে উতিলা আসহাবুল উখদুদ।
আল্লাহু আকবার।
আরো জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ সাইটটা কসম খাইয়া বলে গো, গর্ত খননকারীর উপরে আল্লাহর নালত। কার নালত? কথা কন না কার?
আল্লাহ
আমার ভাইরা বাবারা বন্ধুরা আমার, এই সূরা বুরুজের তাফসীর পড়তে যেয়ে পাইলাম আল্লাহর হাবিব দুনিয়াতে আগমন করার 70-90 বছর আগের ঘটনা। কয় বছর?
90।
কথা কন, 90 বছর আগের ঘটনা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি আল্লাহ আসমানের কসম খাইলাম, আমি আল্লাহ কিয়ামতের কসম খাইলাম, আমি আল্লাহ জুমার দিনের কসম খাইলাম, আমি আল্লাহ আরাফার দিনের কসম খাইলাম, আমি আল্লাহ চারটা কসম খাইয়া বলি গর্ত খননকারীর উপরে আল্লাহর নালত, আল্লাহর নালত, আল্লাহর নালত। কেন নালত, কেন নালত রে বন্ধু অনুলোয়ার বাবারা বন্ধু রে, ও আমার চাঁদপুর কোসে 9 নং করিয়ানের আব্বুজিরা গো, আল্লাহ কেন সাইডটা কসম খেয়ে পরে বলছে, কেন আবার গর্ত খননকারীর উপরে আমার আল্লাহ কেন লানত দিয়েছে? আমার ভাইয়েরা বাবারা বন্ধুরা আমার, রাসূল আরবি দুনিয়াতে আগমন করার 90 বছর আগের ঘটনা। তখনকার যুগের একজন বাদশা ছিল জালেম বাদশা। কি বাদশা? যেরকম কি বাদশা? জালেম বাদশা। জালেম অত্যাচার করত, সে নিজেকে নিজে খোদা দাবি করত, নিজেকে নিজে খোদা দাবি করত। এইবার বলেন আমাদের রবকে, ডান হাত তুলে বলেন আমাদের রবকে, আল্লাহ আমাদের রব। কথা কন ঠিক না বেঠি? ও বন্ধুরে আমার, আল্লাহর হাবিবকে যদি ভালোবাসতে পারেন গো, মোহাব্বত করতে পারেন, আল্লাহর হাবিব মরণকালে আমার সাথে আপনার সাথে দিদার দিতে পারে কি পারে না? আরো জোরে কোন, পারে কি পারে না? জিন্দেগি তোর যাইরে পাখি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় রে পাখি দিয়া সোনার আদম রে, ফাঁকে তরিয়া গেছে দাড়ি, দাড়ি কাঁচা দাড়ি ফাঁকা হয়েছে নিও, কথা কন হয়েছে নি? আল্লাহ নবী বলে, যার একটা দাড়ি বা একটা চুল সাদা হয়ে গেছে, মনে করবা মরণের সিগন্যাল তোমাকে সিগন্যাল দিচ্ছে, মরণ তোমাকে সিগন্যাল দিচ্ছে, তুমি মরণের জন্য রেডি হয়ে যাও। যেরকম আল্লাহু আকবার। জিন্দিগি তোর যাইরে পাখি দিয়া রে সোনার আদম, জিন্দিগি তোর যাইরে পাখি দিয়া। ও আদম রে, পাক দরিয়া গেছে দাড়ি, দন্ত আছে গোটা সারি রে, সমন জারি গিয়াছে করিয়া রে। ও আদম রে, পাক দরিয়া গেছে দাড়ি, গোটায় আছে দন্ত সারি রে। দাড়ি মানে কি? দাড়ি চুল পাকা সাদা, কাঁচা চুল কি হয়েছে? সাদা হয়েছে। 32টা দাঁত ছিল, হারে যৌবন কালে হাড্ডি চাবায়া চাবায়া খাইছি, এখন ফাটা যে পান পাতাটা চাবায়া খাইতো কষ্ট হয়। কথা কন ঠিক না বেঠিক? অনেকের তো আবার দাঁতও নাই। বা কি করতে হয়, কি করা লাগে? মইতা মইতা লাগা লাগে, ফান্ডা কি লাগে? সেসনির মধ্যে সেইসা দেওয়া লাগে, ঠিক নি? যৌবন কালের ইবাদত বড় বড় শক্ত রে বন্ধু। ও আমার ভাইরা বাবারা বন্ধুরা মান, ওই জালেম বাদশা কি করতাম? ওই এলাকার সমস্ত মানুষকে কি করতাম? সমস্ত মানুষকে তার আওতা দেন, আওতা আইনা, আওতার মধ্যে আইনা প্রত্যেককে বলতো, তোমরা আমাকে খোদা দাবি করো, আমি তোমাদের রব, আমি তোমাদের রব। ওই যে জালেম বাদশা, সে তো নিজে খোদা না, কারণ আমাদের খোদা আমাদের রব একজন, তিনি কে ডাইকা বলেন? জোরে বলেন কে? আল্লাহ আমাদের রব রে বন্ধু। তার একজন পণ্ডিত ছিল, একজন মশাই ছিল, জাদুঘর ছিল। ওই জাদু বিদ্যা দিয়া সে বিভিন্ন কৌশলে বিভিন্ন জিনিস দেখাইতো, মানুষ এগুলোর মধ্যে আসক্ত হইয়া তার কাছে তাকে খোদা দাবি করত। এবার একদিন তার ওই জাদুকর ডাইকা বলে, হে জালেম বাদশা গো, জালেম বাদশা, আমি তো মুরব্বী হয়ে গেছি, আমি তো অসুস্থ, কোন দিন জানি আমি মরে যাই। যদি আমি মরে যাই, আপনার এত সুন্দর রাজত্বটা কে চালাইবে? আপনার এত বড় সংসারটা কে চালাইবে? কে চালাইবে? কে চালাইবে? কারণ আপনি তো খোদা না, আপনি তো রব না। কারণ আমি জানি আপনি হলেন বাটপার, আপনি হলেন সিটার, আপনি হলেন নকল খোদা। আসল খোদা ডাইকা বলেন কে?
আরো জোরে বলেন কে? আসল খোদা হইল আল্লাহ। আমি জাদু মন্ত্র দিয়া মানুষগুলাকে আপনার কাছে আটকায় রাখছি, ধরে রাখছি গো। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাইকা বলে, যতই খোদা দাবি করবি রে, কোনো লাভ হবে না। ফেরাউনের দিকে তাকাও, নমরুদের দিকে তাকাও, খোদা দাবি কইরা সারতে পারে না। আমি আল্লাহ ন্যাংরা মশা দিয়া ওই নীল নদের পানির মধ্যে ডুবাইয়া মারছি, ঠিক না বেঠিক? আরো জবান খুলে বলুন, ঠিক না বেঠিক? আমার ভাইরা, বাবারা, বন্ধুরে, ও আমার নলুয়ার আব্বু রে, নলুয়ার যুবক, ওই বাদশাহ অর্ডার দিল কর্মচারীদেরকে, প্রজাদেরকে, খোঁজো খোঁজো, একজন নৌজওয়ান যুবকদেরকে খোঁজো, মেধাবী একটা সে একটা ছাত্রকে, যুবককে খোঁজো। যে ছাত্র কি করবে, এই জাদুবিদ্যাওয়ালা থেকে জাদুবিদ্যা শিখা শিখা আমার রাষ্ট্র চালাইবে, আমার সংসদ চালাইবে। এবার খোঁজা আরম্ভ হয়ে গেল, খোঁজা আরম্ভ হয়ে গেল। খুঁজতে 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 একটা সুটামদার একটা যুবক, একটা নৌজওয়ান যুবককে পাইল। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এবার নৌজওয়ানকে ডাকা হলো। এবার রাজা বাদশাহ বলতেছে, জালিম বাদশাহ বলতেছে, আপনি আমাকে কেন ডাকছেন? বলে, আমি তো খোদা না, আমি হইলাম নকল খোদা। আমার এই যে জাদুবিদ্যাওয়ালা, সে মুরব্বী হয়ে গেছে, কখন জানি মরে যায়। তুমি তার থেকে জাদুবিদ্যা শিখার জন্য তার গ্রামে, তার বাড়িতে মধ্যে চইলা যাও। এবার যুবকটা রাজার ওই জালেম শাসকের আদেশ পাইয়া জাদুবিদ্যা শিক্ষা গ্রহণ করার জন্য ওই মুরব্বী পণ্ডিত মশাইয়ের কাছে যখন চলতে শুরু করে দিল, হঠাৎ করে প্রতিমধ্যে রাস্তার মধ্যে দেখতেছে একজন মুসলমান আল্লাহর বান্দা ওই রাস্তার মধ্যে আমার আল্লাহ পাকের কোরআনের কথা বলে, রসুলের হাদিসের কথা বলে, নামাজের কথা বলে। জোরে কোন আল্লাহু আকবার।